আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলা দিয়ে একটি নাস্তার রেসিপি। আশা করছি এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলবেন না, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নিই এই কলা দিয়ে নাস্তা রেসিপিটা আমি কীভাবে বানাই। প্রথমে আমি এখানে নিয়ে নিব কলা। তো আমি তিনটা বড় সাইজের কলা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম আধা কাপ চিনি। তো চিনিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। তো এখন চিনি আর কলা একসাথে ভালো করে হাতে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে চামচদের সাহায্য মিশিয়ে নিতে পারেন। তো আমি হাত দিয়ে ভালো করে কলা আর চিনি একসাথে মিশিয়ে নিচ্ছি। তো কলা আর চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা ডিম আর দিয়ে দিলাম 1 কাপ আটা আর আধা কাপ দিয়ে দিলাম নারকেলের গুঁড়া আর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। তো নারকেলের এটা আমি শুকনা নারকেলের গুঁড়াটা ব্যবহার করছি। তো যদি আপনাদের হাতের কাছে নারকেল না থাকে নাও দিতে পারেন, এটা সমস্যা নাই। তো এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি আর কোনো পানি দিব না, পানি দিলে এটা অনেকটা নরম হয়ে যাবে, লেতলেতলা হয়ে যাবে। তো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পরে কীরকম ঘনত্ব হয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এটাকে তেলে ভেজে নেব। তেলটা প্রথমে আমি গরম করে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন আমি নাস্তাগুলা ভালোভাবে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
তো নাস্তাটা রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। ওপর দিয়ে কিন্তু ক্রিসপি হয়েছে আর ভেতর দিয়ে তো দেখতেই পাচ্ছেন একদম কেকের মতো হয়েছে। আর খেতেও কিন্তু অনেক মজা। বাড়িতে যদি কলা থাকে ফেলে না দিয়ে এরকমভাবে নাস্তা বানিয়ে দিতে পারেন বিকেলে চায়ের সাথে। তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।